Sheikh শাহজাহানের বিরুদ্ধে খুনের মামলা, হাইকোর্টের নির্দেশ মেনে খুনের মামলা রুজু। শাহজাহান সহ পঁচিশ জনের বিরুদ্ধে FIR CBI এর। CBI তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা, নিহতদের পরিবারের সিট গঠন করে CBI কে তদন্তের নির্দেশ বিচারপতির। বসিরহাট আদালত থেকে মামলার নথি সংগ্রহ CBI এর। এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে খুনের মামলা, হাইকোর্টের নির্দেশ মেনেই খুনের মামলা রুজু। শাহজাহান সহ পঁচিশ জনের বিরুদ্ধে FIR CBI এর। সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি অমিত। অমিত, CBI সূত্রে কি কি তথ্য সামনে উঠে এলো তাহলে?
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই CBI র তরফে শাহজাহান সহ পঁচিশ জনের বিরুদ্ধে তিনজনকে খুনের মামলা যেটা কলকাতা হাইকোর্ট বলেছিল তার মোতাবেক তারা FIR করেছে। তোমায় জানিয়ে রাখবো, দু হাজার উনিশ সালের আট জুন ন্যাজাট থানা এলাকা ন্যাজাট ন্যাজাট থানা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে তিনজন খুন হন। তাদের নাম তাদের নাম হচ্ছে দেবদাস মণ্ডল, প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডল। এই তিনজনকে তিনজনের খুনের ঘটনা ন্যাজাট থানাতে একাধিক ধারাতে এবং অস্ত্র আইনে মামলা রুজু হয়েছিল। পরবর্তী সময়ে খুনের মামলা ও তথ্য প্রমাণ লোপাটের মামলা কিন্তু ধারা কিন্তু যুক্ত হয়েছিল। পরে তদন্ত বা সিআইডি নেয়। তবে যে অভিযোগ, নিহতদের পরিবারের তরফে যে অভিযোগ করা হচ্ছিল যে চার্জশিটে শেখ শাহজাহানের নাম ছিল না, কেন শেখ শাহজাহানের নাম বাতিল করা হলো?
হুম,
না, শেখ শাহজাহানের কথাতেই খুন হয়েছিল বলেই অভিযোগ করা হয়েছিল পরিবারের তরফে। এরপরই কলকাতা হাইকোর্টের পরিবার দ্বারস্থ হয় এবং CBI তদন্ত তারা দাবি চায় এবং গত তিরিশে জুন বিচারপতি জয় সেনগুপ্তের তরফে CBI কে সিট গঠন করে মামলা তদন্ত করতে বলে। ইতিমধ্যেই বসিরহাট আদালত থেকে সমস্ত নথি তারা সংগ্রহ করেছে এবং CBI ইতিমধ্যে sheikh shahjahan সহ পঁচিশ জনের বিরুদ্ধে খুন সহ একাধিক ধারা এবং তাতে অস্ত্র আইনও রয়েছে, মামলা রুজু করা হয়েছে CBI র তরফে।
বেশ, একটা ছবি দেখাই আপনাদের, সিসি ক্যামেরার ফুটেজ। একুশে জুলাই সমাবেশের প্রচারের পোস্টার, আর সেই পোস্টার ছেঁড়া হচ্ছে। দেখুন এই সিসি ক্যামেরা ফুটেজ, কিভাবে পোস্টার ছেঁড়া হলো রাতের অন্ধকারে। কিন্তু কে বা কারা এই পোস্টার ছিঁড়ল? গড়ফায় ছেঁড়া হলো তৃণমূল কংগ্রেসের এই পোস্টার। এই পোস্টার একুশে জুলাই সমাবেশের প্রচারের পোস্টার, আর সেই পোস্টার ছেঁড়া নিয়ে ইতিমধ্যেই পুলিশের ডেপুটেশন দেওয়া হলো থানায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, ইতিমধ্যেই সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ্যে এসেছে, আমরা আবারও যোগাযোগ করছি। তার তার আগে যে ছবিটা আপনাদের দেখাচ্ছি বারবার করে, সিসি ক্যামেরার ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে একুশে জুলাই সমাবেশের প্রচারের পোস্টার ছেঁড়া, গড়ফায় ছেঁড়া হলো সেই তৃণমূল কংগ্রেসের পোস্টার। পোস্টার ছেঁড়া সিসি ক্যামেরার ফুটেজ। পোস্টার ছেঁড়ার অভিযোগে ডেপুটেশন তৃণমূল কংগ্রেসের, গড়ফা থানায় ডেপুটেশন তৃণমূলের। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ্যে এসেছে, কিন্তু কে বা কারা এই যে পোস্টার ছিঁড়ছে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? চিহ্নিত করা সম্ভব হয়েছে?
পুলিশ তাদেরই চিহ্নিত করার কাজ করছে এবং এই সিসিটিভি পুলিশ সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে এবং যে সিসিটিভি ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের অবশ্য যারা অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা চেনেন না বলেই জানিয়েছেন, কিন্তু যে দাবি করেছেন একশো ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর যে বিজেপি এবং সিপিএম এর কাজই এই অভিযোগ করা হয়েছে। রাত বারোটার পর এই ফুটেজ দেখা যাচ্ছে, বারোটা চল্লিশ মিনিট ছেচল্লিশ মিনিট নাগাদ এই ফুটেজে দেখা যাচ্ছে কয়েকজন যুবক এসে এই যে পোস্টার সেটা ছেঁড়া হয়েছে। একুশে জুলাইয়ের জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা গত কয়েকদিন ধরেই পোস্টার লাগিয়েছেন। একশো ছ নম্বর ওয়ার্ডের কলকাতা পুরসভার বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো হয়েছে। ঠিক আনোয়ার শাহ কানেক্টারে যেখানে মন্ডল ব্রিজ রয়েছে সেখানে এই পোস্টার ছিল। এই জনপ্রিয় বাজারের উল্টো দিকে এই পোস্টার গতকাল রাতে ছেঁড়া হয়েছে এবং আজ সকালে তৃণমূল কংগ্রেস কর্মীদের নজরে আসে এবং তারপরেই তারা তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর তার নেতৃত্বে গিয়ে গড়ফা থানাতে অভিযোগ জানিয়েছেন এবং এই সিসিটিভি ফুটেজ জমা দিয়েছেন।
হুম হুম
সিসিটিভি ফুটেজ দেখে যারা অভিযুক্ত তাদের চিহ্নিতকরণের কাজ পুলিশ করছে। এখনো পর্যন্ত কেউ ধরা হয়নি। সিপিএম বা বিজেপির পক্ষ থেকে এর পাল্টা কিছু এখনো পর্যন্ত বক্তব্য জানা যায়নি।
বেশ।
মধ্যবয়স্ক কিছু ছেলে, তারা রাত্রেবেলা প্রায় বারোটা সাতচল্লিশ নাগাদ এসে ওই ব্যানারগুলো ছিঁড়েছে। অফিসার ইনচার্জের কাছে একটা ডেপুটেশন দিয়েছি দলের তরফ থেকে যে এর বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। তার কারণ একশো ছ নম্বর ওয়ার্ডে এ ধরনের নোংরামি আগে কোনোদিনও হয়নি। সন্দেহ যে বিজেপি এবং সিপিএম এই নোংরা কালচারটা এখানে আমদানি করছে।
কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মহুয়া, বিহারের ভোটার তালিকা সংশোধন নির্দেশকে চ্যালেঞ্জ, নির্বাচন কমিশনের নির্দেশকে চ্যালেঞ্জ তৃণমূল সাংসদের। আরো ডিটেল আপনাদের জানাবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র তিনি এবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। বিহারে যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার জন্য যেটা নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে এবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন মহুয়া মৈত্র। তার যে আবেদন, সেই আবেদনের বক্তব্য হচ্ছে যে এ ধরনের যে স্পেশাল যে ড্রাইভ নিয়েছে ইলেকশন কমিশন, তাতে অসংখ্য যারা লেজিটিমেট ভোটাররা রয়েছে তাদের নাম বাদ যাবে এবং এই প্রথমবার এই ধরনের কোন রকম পদক্ষেপ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভারতে নিচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই আদেশে অর্থাৎ যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে বিহারের জন্য, তাতে স্থগিতাদেশ দেওয়া হোক এবং সেই স্থগিতাদেশ যেন অন্যান্য রাজ্যের জন্য লাগু হয় সেই আবেদনও করা হয়েছে মহুয়া মৈত্রের তরফ থেকে। এই প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তারা ইতিমধ্যেই সরব হয়েছেন। সর্বপ্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক সম্মেলনে এই স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন চলছে তার বিরোধিতা করেন এবং স্পষ্টতই জানান যে এর পক্ষে বহু লেজিটিমেট যারা ভোটার রয়েছে তাদেরকে বাদ দেওয়ার কৌশল করা হচ্ছে এবং কোথাও একটা গিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে টুল হিসেবে ব্যবহার করছে বিশেষ বিজেপি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে যে প্রতিবাদ করা হয়, সেই প্রতিবাদ শুধু যে মৌখিক ছিল তাই নয়, একেবারে লিখিতভাবে গত সপ্তাহে তাদের তরফ থেকে একটি ডেপুটেশনও জমা দেওয়া হয় জাতীয় নির্বাচন কমিশনে এবং এবার সর্বোচ্চ আদালতের একেবারে দ্বারস্থ তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
হুম, বেশ,
সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, আব কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। যে আমাদের নির্বাচন হচ্ছে ছাব্বিশে, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই এগারোটা প্রমাণপত্র তারা চেয়েছে, তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই, এবং সেই প্রমাণপত্রের মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। এটা কমপ্লিটলি অসাংবিধানিক, এটা খুবই ডেঞ্জারাস। বাংলার মানুষকে সতর্ক করা উচিত, যেটাতে তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হবে।
আসি পরের খবরে। এ রাজ্যের বাসিন্দা নয় যেসব বাংলা ভাষীকে ফেরত পাঠানো হচ্ছে তারা আসলে বাংলাভাষী রোহিঙ্গা, অভিযোগ বিরোধী দলনেতার।
বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে। তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল, তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই। তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অনুপ্রবেশ বন্ধে অক্ষমতার কথা বলে আসলে নিজের দলের বিরোধিতা করছেন শুভেন্দু, কটাক্ষ জয়প্রকাশ মজুমদারের।
দলে বিরোধী দলনেতা, তিনি তো বিজেপির সদস্য, তিনি নিজের দলের বিরুদ্ধে এত বড় বড় কথা বলেও আছেন, এটাই আমার আশ্চর্য লাগে। এবার বর্ডারটা পাহারা দেওয়ার কথা কার? মমতা বন্দ্যোপাধ্যায় না অমিত শাহ? ইন্টারন্যাশনাল বর্ডার বাংলার, সেটা পাহারা দেওয়ার কথা অমিত শাহর, সেটা অমিত শাহ পারছেন না, সেখান থেকে অনুপ্রবেশকারী আসছে। আর বলছে কে? শুভেন্দু অধিকারী। কার বিরুদ্ধে? অমিত শাহর দপ্তরের বিরুদ্ধে।
শুধু হিন্দু ভোটের হিন্দুদের ভোট নয়, জাতীয়তাবাদী নিরপেক্ষ সংখ্যালঘু ভোটও প্রয়োজন বিজেপির। ভেদাভেদের রাজনীতি তৃণমূলেরই, ফের সংখ্যালঘুদের বার্তা শমীক ভট্টাচার্যের।
র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে, কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। আশির দশক থেকে বলে আসছি, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের উপরে। বিনা যুদ্ধে ভারত দখলের এই চক্রান্তকে আমাদের রুখতে হবে। আর শুধু রুখবার জন্য হিন্দুরা নয়, আমাদের প্রয়োজন ভারতীয় জাতীয়তাবাদী স্বচ্ছ নিরপেক্ষ মুসলমানদেরও। এই নির্বাচন মুক্তমনা, প্রগতিশীল, জাতীয়তাবাদী ভারতীয় মুসলমানদের জন্য, বাঙালি মুসলমানদের জন্য শেষ নির্বাচন। তৃণমূল যদি আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে জম্মু কাশ্মীরের বিধানসভার যে চেহারাটা, সেটা পশ্চিমবঙ্গের বিধানসভার চেহারা হয়ে যাবে।